আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কুশিকাটার হাফ ডাবল কুসেট। আগের ভিডিও দুটোতে আমি দেখিয়েছি কিভাবে স্লিপ not করতে হয়, কিভাবে চেন তৈরি করতে হয় এবং কিভাবে সিঙ্গেল কুসেট তৈরি করতে হয়। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে হাফ ডাবল কুসেট করতে হয়। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। এই যে এভাবে একটি গিট দেওয়ার পর প্রথমে আমরা চেন তৈরি করে নেব। এই যে কিভাবে চেন তৈরি করতে হয় আপনারা যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটাই দেখে নেবেন। আগে যে দুটো ভিডিও আছে এই দুটো ভিডিও দেখে নেবেন। এই যে দেখেন, ঠিক এভাবে প্যাচ দিয়ে আমরা হচ্ছে চেন তৈরি করে নেব। চেন তৈরি করে নেওয়ার পরেই আমাদের হাফ ডাবল কুসেট করতে হবে। এই যে দেখেন, এভাবে একটি সুন্দর চেন তৈরি করে নেওয়ার পর আমরা হাফ ডাবল কুসেট করব। তো এই জন্য প্রথমে হাতের যে সুতাটা আছে এই সুতাটাকে আমরা ঠিক এভাবে কুশি কাটার হুকের সঙ্গে প্যাচ দিয়ে নেব। নেওয়ার পর প্রথম যে গ্যাপ আছে এই গ্যাপটাকে বাদ দিয়ে দ্বিতীয় যে গ্যাপটি আছে, এই যে দেখেন, এই যে দ্বিতীয় যে গ্যাপটি আছে, এই যে দেখেন, এই গ্যাপের ভিতর দিয়ে এই যে ঠিক এভাবে সুতাটাকে আগে প্যাচ দিয়ে নিয়ে এভাবে ধরে নেব। আপনারা যারা নতুন তারা এভাবে সুতাটাকে না ধরলে কাজ করতে পারবেন না, তাই আলতো করে এভাবে ধরে নেবেন। নেয়ার পর ঠিক এভাবে লুফের ভিতর দিয়ে কুশি কাটাটাকে দেওয়ার পর হুকটাকে আবার উপর দিয়ে এভাবে নিচ দিয়ে না, নিচ দিয়ে দিলে কাজ হবে না, তাই উপর দিয়ে ঠিক এভাবে টেনে নিয়ে আসতে হবে। এই যে দেখেন, এখন আমরা যখন সিঙ্গেল কুসেট করেছি তখন আমাদের এখানে লুপ ছিল দুটি, এখন আমাদের এখানে লুপ হয়ে গেছে তিনটি। তো এখন আমরা ঠিক এভাবে নিচ দিয়ে, এই যে এভাবে নিচ দিয়ে হুকের সাহায্যে প্যাচ দিয়ে হুকটাকে ঠিক এভাবে একটু নিচ করে, এই যে দেখেন, এই যে আমরা যে তিনটা লুপ তৈরি করে নিয়েছি এই লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো। এই যে দেখেন, আমাদের একটি হাফ ডাবল কুসেট হয়ে গেছে। তো আমরা এখন আবারও দ্বিতীয় গ্যাপে কাজ করব। যে গ্যাপে একবার কাজ করেছি এই গ্যাপে আর কাজ করব না, তার পরের গ্যাপে কাজ করব। তার পরের গ্যাপে কাজ করার জন্য হুকে আবারও আমরা সুতা প্যাচ দিয়ে নেব। নেয়ার পর ঠিক এভাবে ধরে সুতাটাকে ঠিক এই আঙ্গুলের সাহায্যে, তর্জনী আঙ্গুলের সাহায্যে, ডান হাতের তর্জনী আঙ্গুলের সাহায্যে এই যে দ্বিতীয় যে গ্যাপটি আছে এই গ্যাপে দেব। দেওয়ার পর আবারও আমরা উপর দিয়ে ঠিক এভাবে উপর দিয়ে এই লুপের ভিতর দিয়ে উপর দিয়ে প্যাচ দিয়ে লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো। এই যে দেখেন, সব সময় খেয়াল রাখবেন, আপনার যদি কাজ সঠিকভাবে হয় তাহলে আপনার তিনটি লুপ তৈরি হবে। এই যে দেখেন, এখানে তিনটি লুপ তৈরি হয়ে গেছে। এখন আমরা এই তিনটি লুপের ভিতর দিয়েই বের করে আনব। যখন আমরা এই তিনটি লুপের ভেতর দিয়ে বের করে নিয়ে আসবো, এটাকে আমরা হাফ ডাবল কুসেট বলবো। এই যে আবারও আমি আপনাদের দেখিয়ে দিতেছি ভালো করে। এই যে প্রতিটা চেনের গোড়ায় যে একটি করে লুপ আছে, এই লুপগুলোর ভিতর দিয়ে আমরা কাজ করব। তো সুতাটাকে বাম হাতে এভাবে প্যাচ দিয়ে নিব এবং ডান হাত দিয়ে হুকটাকে এভাবে ধরে এই যেভাবে নিচ দিয়ে প্যাচ দেওয়ার পর যে গ্যাপটি আছে, এই যে গ্যাপ, এই গ্যাপের ভিতরে দেব। এই যে দেখেন, দেওয়ার পর সুতাটাকে আবার উপর দিক দিয়ে টেনে নিয়ে আসব, নিয়ে ভিতর দিয়ে বের করে আমাদের এখানে তিনটি লুপ হয়ে যাবে। এই যে দেখেন, তিনটি লুপ হয়ে গেছে। এখন আমরা এভাবে তিনটি লুপকে ঠিক এভাবে এই যে নিচ দিক দিয়ে প্যাচ দিয়ে এভাবে নিয়ে আসব। এই যে বের করতে প্রথম অবস্থায় একটু আপনাদের কষ্ট হবে, তবে বারবার প্র্যাকটিস করলে অবশ্যই এটি ঠিক হয়ে যাবে। আবারও আমি এভাবে দেখিয়ে দিতেছি, এভাবে প্যাচ দিয়ে এই লুপগুলোর ভিতর দিয়ে, এই লুপগুলোতে একটু কাছাকাছি ধরবেন, সামনের দিকে ধরলে কাজ হবে না, খুলে যাবে। একটু কাছাকাছি ধরে ঠিক এভাবে ভিতর দিয়ে দিয়ে উপর দিয়ে আবার প্যাচ দিয়ে এভাবে বের করে নেবেন। দেখেন আমার প্রতিবারই তিনটি করে লুপ তৈরি হয়ে যাচ্ছে। এই যে, তো এভাবে আমি সম্পূর্ণ কাজটি করে ফিরে আসছি। এই যে দেখেন, সম্পূর্ণ কাজটি করার পর আমার হাফ ডাবল কুসেট ঠিক এরকম হয়েছে। দেখেন কত সুন্দর ফিনিশিং চলে আসছে। তো আপনারা যখন করবেন তখন একটু অন্যরকম হবে, তবে বারবার করতে করতে ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ফলো দিবেন।